তো গাইস সিজনের শুরুর দিকে ছয় হাজার স্কোর হইলে গ্র্যান্ডমাস্টার ডান হয়ে যায়। তো আমার আইডিতে স্কোর আছে পাঁচ হাজার নয়শো তেষট্টি। তো রিজনে অলরেডি ছাপ্পান্ন জন ঢুকে গেছে, তার একটা মাত্র ম্যাচ খেলে আমার রিজন ডান হয়ে যাবে। আর এই ম্যাচে পড়ে যায় বিবেস জারা গেমিং। তো জারা গেমিং কিন্তু এখানে রিমন ভাই মেরা দিছে। তো যেহেতু ওর এখানে মারছে তার মানে ওর স্কোয়াডটা আশেপাশে আছে। তো রিমন ভাইরে বলি ভাই যেমনি হোক সামনের দিকে রাশ মারেন। তখনই দেখি যে ছাদের উপর থেকে তাদের স্কোয়াড ম্যাটগুলা মানে এখান থেকে সরে যাওয়ার ট্রাই করতেছে। তো ওই অবস্থাতে রিমন ভাইরে বলি ভাই ডাইন সাইডটা কাভার দেন, আমি বাম সাইডটা আপনাকে ব্যাকআপ দিতেছি। তো এখানে দেখতে পারতেছো ওরাও কিন্তু আমাদের ফায়ার করার ট্রাই করতেছে, আর ওদের একটা প্লেয়ার পলানোর ট্রাই করতেছিল যেভাবে হোক মানে ওদের রিভাইভ দেওয়ার জন্য। তো ওরাও বুঝতে পারে নাই যে ওরা আচমকা আমাদের হাতে এইভাবে মার খেবো, বা আমরাও বুঝতে পারি নাই যে ওর এখানেই আছে। তো রিমন ভাই নর্মালি এদিকে রাশ মারতেছিল, আমরা এদিক দিয়ে লুট করতে করতে আসলাম। আসা অবস্থায় দেখি রিমন ভাই মানে যারা গেমিং রে মাইরা দেয়। তো যাই হোক ওই অবস্থাতে দেখতে পারতেছো ঘরের ভিতরে দুই দুইটা এনিমি রিমন ভাইদের কিন্তু সেই পরিমাণ পেন দিতেছিল, মানে স্কাইলার মাইরা মাইরা তাদেরকে। তো আমি বলি ভাই আপনারা রাশ মারেন বুক ফুলায়, আমি এইখান থেকে কাভার দিতেছি যাতে ঘর থেকে না মারতে পারে। তো যেই কথা সেই কাজ, তারা ভাই রাশ মারে ঠিকই, কিন্তু বগুড়া যে একটা ডাউন করে দেয়, ডাউন করার সাথে সাথে এখন ও ডাউন হয়ে যায়। মানে এই অবস্থাতে রিমন ভাই ওইখানে একটা আর আরেকটা এনিমি নাইমা মানে পলানোর ট্রাই করতেছে। তো এদিকে বামে দেখতে পারতেছো ওয়াল মাইরা একটা এনিমি দাঁড়ায় আছে। তো তোমাদের কাছে কি মনে হয় ওদের স্কোয়াডটাকে কি এখানে আমরা শেষ করতে পারবো কি না? সবাই কমেন্টে জানায় দাও তাদের স্কোয়াডটাকে এখানে মারতে পারবো কি না। আর এই অবধি যারা দেখছো সবাই কমেন্টে ওপি লিখতে বলবো না, কারণ সবার কমেন্টেরই কিন্তু আমি রিপ্লাই করি। তো সবাই আর এদিকে দেখতে পাচ্ছ ওদের আরেকটা স্কোয়াড মেট কিন্তু এখানে মানে ওই যে জিপলাইনের মতন যাই একটা ইয়া আছে ওইটা দিয়া পালানোর ট্রাই করতেছে। তো ওরে কিন্তু আমি মারার সাথে সাথে দেখি ও ডাউন হয়ে যায়। তো তার মানে ওদের একটা প্লেয়ার এখান থেকে পলায় যায় আর একটা প্লেয়ার বাইচে আছে, আর আমরা তিন তিনটা প্লেয়ারকে এখানে মাইরা দেই। তো তাদের লাস্ট প্লেয়ারটা বাইচে যায়। যাই হোক গাইস বাকি গেম প্লেটা তোমরা ইন গেমে এনজয় করো, আর একটা মুহূর্ত মিস করবা না, কারণ এই ম্যাচটা সেরকম একটা ম্যাচ ছিল ভাই আমাদের সিজনের শুরুর দিকে, খুব ভেজাল।
তোমার সামনে প্লেয়ার, তোমার সামনে প্লেয়ার।
এই একটা এই বোকা টাকা দে, বোকা টাকা দে, তো পরে বেশি টাকা লাগবে, টাকা দে, কয় টাকা
চলো চলো, এই এটা সব মেলা টাকা আছে।
কার উঁচা চালাচ্ছে ভাই,
অর্ধেক দে, অর্ধেক দে, অর্ধেক দে।
Down, enemy down,
আর ড্রপের প্লেয়ার, ড্রপের প্লেয়ার, ড্রপের ফুল ড্যামেজ।
হ্যাঁ টপে প্লেয়ার শেষ।
মারেন
Killing speed.
মায়ের একদম তামাম।
এটা মারো, এই যে গাড়ি, গাড়িটা মারো, গাড়িটা মারো।
জোন পুষার, জোন পুষার, জোন পুষার, জোন পুষার, কোনো ছাড় হবে না।
গাড়ি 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 দেন পুশ।
ড্যামেজ, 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 ড্যামেজ আছে, ড্যামেজ আছে, আরো ড্যামেজ আছে।
জোন পুষার, জোন পুষার কোনো ছাড় হবে না।
তিনটা প্লেয়ার নামছে, তিনটা প্লেয়ার নামছে, এটি এটি তিনটা প্লেয়ার নামছে। ডাউন, ছাদের
কোন সাইডে?
চলো, যাওয়া লাগবে, যাওয়া লাগবে।
উপর, ছাদের উপর, এই যে এর উপর, এর উপর।
ভিতরে ঢুকছে সব,
দুইটা ডাউন, তিনটা শেষ।
কি কর?
হুম, তিনটা শেষ।
মারলো ওই বাবাটা।
আহ,
আবে
হ্যাঁ, কে মারলো?
ম্যাজিক হ্যাকার বিরাট।
এদিকে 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 এদিকে, আমি কাবারে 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 কাবারে
এই তুমি।
এদিকে আয়। আরে কি দিয়া মারলো?
একটা উপরে একটা এসিড এসিড কি মারতেছে,
Thanks.
ও দুই গুল্লি মারলো, মরে গেলাম গা ভাই।
ভাই এসে আসিতে মারতেছিল, এসে আসিতে মারতেছিল।
হ্যাঁ দুই গুল্লি মারছে শেষ,
মারে দিছি ওকে, মারে দিছি, ওটাকে উড়াই দিছি।
আমার বেস্ট খেয়ে দিছিল ভাই। এই ম্যাচ চারজন এক লগে থাকো এখন, বুঝাই পড়বো।
রেস্ট এসিটি
এটা বিয়া করতে হবে।
ভাই জোন পুষার, জোন পুষার,
মানে তো রেস্ট নাই রেস্ট।
ফাটাও
আমার
আমি এখন
ফাটাও ফাটাও।
একটা জোন পোষা করেন,
আমি সাথে চলে আসতেছি, গাড়ি গাড়ি সরালাম।
জোন পুষার করে নিবি। ডাউন একটা,
একসাথে হয়ে যাও তো জন পোষার, আমাকে জন পোষার একসাথে হয়ে যাও।
ডাউন ফাটা,
Head there.
বাগে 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 বাগে
ডাউন,
ওটা আরেকজন আছে, ওটা আরেকজন আছে।
ডাউন, উপর আরেকটা ডাউন, কনফার্ম।
আচ্ছা আমার কই লাগছে
আর একটাই আছে লাস্ট প্লেয়ার, এটা কত মারো,
Enemy spotted.
একশো পঁচাত্তর
লাস্ট প্লেয়ার এটাই।
ভাই, এখন অনডা
ক্যাশ।
এলে
স্কোয়াড ওয়াইপ আউট না?
না না না, স্কোয়াড অ্যাবাউট না।
ওই যে গাড়ি, ওই যে গাড়ি, ওই যে গাড়ি,
Team wipeout.
এদিকে একটা স্কোয়াড শেষ,
এ প্লেয়ার নামছে।
গাড়ি দেখো, ওই যে গাড়ি।
ওদিকে একটা ডাউন,
প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে আমার দিক দিয়ে।
এদিকে একটা ডাউন। মারেন রিমন ভাই।
Free.
ওপি আরেকটা আছে, আরেকটা আছে ঘরে, ঘরের ভিতরে।
Head there.
ডাইনে রিমন ভাই, ডাইনে আরেকটা আছে,
দাদা ওই গাড়িটাকে মারি আগে।
ডাইনে আরেকটা আছে।
ব্ল্যাক ওয়ালের পিছনে কেউ আছে?
ল সব শেষ
মারেন, শেষ, গাড়ি ডাউন,
ভাই রে ভাই, কি
মারেন।
আর একটা enemy আছে, আর একটা এনিমি আছে
level, last player, last player, last player
লাস্ট প্লেয়ার এই যে ডাইন, এই আর দিকে, অগদিকে,
ওই ব্ল্যাক ওয়ালের পিছনে গিয়ে।
কোন সাইডে?
এদিকে নাই তো।
আর আমি স্ক্যানার মারি, স্ক্যানার মারি।
রিমন ভাই ডাইনে একটা প্লেয়ার ছিল, এটা মারছেন?
এ পিছন দিকে আমার গুলি মারতেছিল, ওটাই মনে হয় লাস্ট প্লেয়ার।
হ্যাঁ ওইটাই, ওই যে ওই সাইডে
ওটা ওটা মারিছি, মারিছি, মারি দিছি।
না না, এদিকে এদিকে এদিকে।
ব্ল্যাক ওয়ালের পিছনে রে জোন প্রসাদটা
মার বগুড়া, মার পিছন দিয়ে মার। ওপি তেরা ডাউন
ওই বইয়া গাইস, বইয়া
আরে
বুইয়া। কেমন লাগলো বলো গাইস ভিভেজের ম্যাচে ম্যাচ বুইয়া?
ফাইনালি বইয়া করে ফেলাইছি আমরা।
ও লাস্টে কি মাইকটাই দিলাম গাইস, খাতারনাক মাইক।
ওয়ালাইকুম আসসালাম মিলন ভাই, কেমন আছেন? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, সবাই
এগারো কিল।
আমার পাঁচ
লাইক
ভিভেজের ম্যাচ বুইয়া।
কিল।
করেন গাইস।
বিনিময় নাকি এটা? বিনিময় নাকি?
এ diamond four done, grandmaster B done. বাহ
কিরে ভাই, ম্যাচে
ভাই কি
মাস্টার
তেতাল্লিশ প্লাস হলো যে।
মারামটা দিলাম, ভাই কি মারামটা দিলাম।
শো করলে রে, মাস্টার শো করলো,
না, এই ম্যাচে তেতাল্লিশ প্লাস হচ্ছে।
এটা কোনো কথা? গ্র্যান্ড মাস্টার দিলি না গারানা করে রেখে দিচ্ছে।
মাস্টার উঠে গেছে কিন্তু।